অনেক সময় কিন্তু আমাদের ডিজিটাল সিগনেচারের প্রয়োজন হয়, আবার অনেক সময় দেখা যায় কোনো ডকুমেন্ট আমাদেরকে কেউ পাঠিয়ে বলে যে ইমিডিয়েটলি অফিসিয়ালি এটার মধ্যে সিগনেচার করে আমাদেরকে রিপিট পাঠাতে হবে, তখন কিন্তু আমাদের একটা স্ক্যানার এবং একটা প্রিন্টারের প্রয়োজন পড়ে যায়। দেখা যায় সেই ডকুমেন্টটাকে প্রথমে প্রিন্ট করে বের করতে হয়, তারপরে সিগনেচার করে আবার স্ক্যান করে তারপরে পাঠাতে হয়। এটা কিন্তু লেন্দি একটা প্রসেস, বাট আপনি চাইলে এই সম্পূর্ণ কাজটি কিন্তু জাস্ট কয়েক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে আপনার হাতে যে ফোনটি রয়েছে এই ফোনটার মাধ্যমে আপনি কমপ্লিট করে ফেলতে পারেন। অর্থাৎ আপনার ফোনের মধ্যে আপনি সিগনেচার করে সেই ডকুমেন্টে বসিয়ে আপনি রিপিট পাঠিয়ে দিতে পারবেন, আর এটা কিন্তু অফিসিয়ালি অ্যাকসেপ্টেবল হবে। তো বন্ধুরা, কাজটা কিভাবে করতে হচ্ছে আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। পেজটি ফলো করে রাখেন আর ভিডিওটা আমি শেয়ার করে রেখে দেন, অবশ্যই এটা আপনার কখনো না কখনো প্রয়োজন পড়বে। তো কাজটি করার জন্য প্রথমে আপনি কি করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং সেখান থেকে ইলেকট্রনিক সিগনেচার মেকার অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা সিম্পলি এটা ওপেন করবেন। এবার নিচের দিকে দেখুন গেট স্টার্টেড লেখা রয়েছে, গেট স্টার্টেড অপশনটিতে ক্লিক করবেন। এবার আপনি যে দেশ থেকে এটা আপনি ব্যবহার করছেন সেই দেশটি এখানে সিলেক্ট করে দিবেন। দেন বন্ধুরা এই যে দেখুন এরকম একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন। এখানে দেখুন কি কি আপনি করতে পারবেন, স্বাক্ষর তৈরি করুন, নথিতে স্বাক্ষর করুন, ডকুমেন্ট স্ক্যান করুন, পিডিএফ টুলস, অফিস রিডার, সব দেখো, মানে আরো অনেক অপশন এখানে রয়েছে। আপনার যেটা মন চায় আপনি সেটা এখানে করতে পারবেন। তো আমি যেহেতু একটা ডকুমেন্টে আমি সিগনেচার করতে চাই সেই জন্য আমি নথিতে স্বাক্ষর করুন নামে যে অপশনটি রয়েছে এটির উপর ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখুন এবার এখান থেকে আমি কি করব, পিডিএফ ফাইল সাইন ইন করুন এই অপশনটি সিলেক্ট করব এবং আমি আমার মোবাইলের ফাইল থেকে আমি যে ডকুমেন্টটিতে সিগনেচার করতে চাই সেই ডকুমেন্টে নিয়ে আসবো। তো নিয়ে আসলাম, আসার পরে এবার আমি এখানে সিগনেচার করব। সিগনেচারটা করার জন্য বন্ধুরা একদম নিচের দিকে বাম পাশে দেখুন স্বাক্ষর নামে একটি অপশন রয়েছে, এই স্বাক্ষর অপশনটিতে ক্লিক করব। দেন বন্ধুরা এই যে দেখুন স্বাক্ষর যোগ করুন নামে একটি অপশন রয়েছে, এটির উপর ক্লিক করব। দেন এই যে দেখুন এবার এখানে আপনি সুন্দর করে আপনার যে সিগনেচারটা রয়েছে এই সিগনেচারটা আপনি এখানে দিবেন, ঠিক আছে। সিগনেচারটা দিয়ে আপনি কি করবেন, ডান পাশে উপরের দিকে যে টিক চিহ্নটি রয়েছে এই টিক চিহ্নটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এবার আবারও নিচের দিকে দেখুন যে যে স্বাক্ষর যে অপশনটি রয়েছে এই স্বাক্ষর অপশনটির উপর আপনি ক্লিক করলে দেখতে পাবেন আপনি যে সিগনেচারটা করেছেন এটা কিন্তু এখানে শো করবে। তো এটির উপর ক্লিক করে দিবেন। এই যে দেখুন এটা কিন্তু আমার এখানে চলে এসেছে একদম পিএনজি আকারে, ঠিক আছে। এবার আমি কি করবো, এটা ছোট বড় করে আমি ড্র্যাপ এন্ড ড্রপ করে আমি যে জায়গায় সিগনেচারটা করতে চাই সেই জায়গায় আমি বসিয়ে দিব। এই যে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এবার ডান পাশে যে ঠিক চিহ্ন রয়েছে আবারও আমি এটার উপর ক্লিক করে দিব। এই যে দেখুন আমার কিন্তু কাজটা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এবার আমি কিন্তু এই যে কপিটি রয়েছে বা ডকুমেন্টটা রয়েছে এটা কিন্তু আমি ইউজ করতে পারবো, অফিসিয়ালি ইউজ করতে পারবো। তো এবার উপরের দিকে দেখুন শেয়ার করার একটি অপশন রয়েছে, এই শেয়ার অপশনটি যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু শেয়ারে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, জিমেইল, হোয়াটসঅ্যাপ, মানে যে কোনো মাধ্যমে আপনি এটা পাঠাতে পারবেন। তো আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাচ্ছি যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি সেন্ড করে দিলাম। তো বন্ধুরা এভাবে কিন্তু খুব সহজেই আপনি যে কোনো ডকুমেন্টে আপনি যদি সিগনেচার করতে চান, আপনি প্রিন্টার ব্যবহার না করে আপনার মোবাইলের ভিতরে রেখেই আপনি আপনার আঙ্গুলটি যে রয়েছে আঙ্গুলটি ব্যবহার করে সিগনেচার করতে পারবেন। তো বন্ধুরা এভাবে কিন্তু খুব সহজেই আপনি দশ মিনিটের কাজ বা একদিনের কাজ আপনি জাস্ট কয়েক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে সম্পূর্ণ করে ফেলতে পারেন। ধন্যবাদ।